এই দেওয়াল লিখনের মাধ্যমে আগামী প্রজন্মের কাছে আপনারা কি বার্তাটা পৌঁছাতে চাচ্ছেন?
আসলে এই দেয়াল লিখনগুলো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটা প্রমাণ যে আমরা যারা জেনজি, আমরা হচ্ছে কি করতে পারি, আমরা আমাদের স্বাধীনতার জন্য কত দূর এগিয়ে গিয়েছিলাম, কি কি করেছিলাম, কি কি স্যাক্রিফাইস করা লাগছে সব।
আচ্ছা, এই যে আপনাদের অন্তর্বর্তী সরকার যে গঠিত হয়েছে, তাদের কাছে আপনাদের দাবিটা কি এবং আশাটা কি?
আপাতত তাদের কাছে আমাদের দাবি একটাই যে যেহেতু আমরা আমাদের দেশটাকে সুন্দর করে সাজাতে চাচ্ছি, সেটাতে যেন তারাও সাহায্য করে, তারাও যেন প্রপার আইন কানুন সবকিছু প্রণয়ন করে, দেশের সবকিছু যেন স্থিতিশীল অবস্থায় থাকে, আইন শৃঙ্খলা যেন বজায় থাকে, এটাই। কারণ এখনো পর্যন্ত দেখছি অনেক মানুষ রাত্রেবেলা আতঙ্কের সাথে কিন্তু ঘুমাতে ঘুমাতে আসছে। আমরা চাচ্ছি এই অবস্থাগুলো তাড়াতাড়ি পরিবর্তন হোক।
আরেকটা বিষয় যে বিভিন্ন যে ভার্সিটি থেকে যেগুলো যে রাজনীতি অর্থাৎ ছাত্র রাজনীতিটা নিষিদ্ধ করা হচ্ছে, এটাতে আপনারা কিভাবে গ্রহণ করছেন এবং সাধুবাদ কত জানাচ্ছেন?
অবশ্যই এটা ছাত্রদের এখন সময় পড়াশোনা করা, তার সাথে হচ্ছে তারা যদি দেশ গঠন করতে চায় সেটার একটা নির্দিষ্ট সময়, তারা তাদের পড়াশোনা শেষ করার পরে দেশের কাজে নিয়োজিত হতে পারে। কিন্তু এটার জন্য যে নোংরা ছাত্র রাজনীতি, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত না, কারণ তারা তাদের ক্ষমতার অপব্যবহারই বেশি করে ব্যবহারের থেকে।
ধন্যবাদ।
টাকাটা দিয়া যা, একটু পরে দিতেছি।
আপনাদের সবাইকে প্রথমেই ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, যেহেতু আপনারা এই দেশটাকে একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে আসছেন। এখন এই দেওয়াল লাইটিংয়ের মাধ্যমে আগামী প্রজন্মের কাছে কি বার্তা পৌঁছাতে চাচ্ছেন এবং বর্তমান প্রজন্ম যারা এবং আগামী প্রজন্মের কাছে কি বার্তাটা আপনারা দিতে চাচ্ছেন এই ব্যাপারে?
আচ্ছা, আ অনেক ধন্যবাদ। আমরা এখনো দেশ এত সুন্দর করে গঠন করতে পারি নাই। আমরা এখন সেই প্রসেসের মধ্যে আছি। ইনশাআল্লাহ ভালো কিছু আনতে পারবো। আর দেয়ালিকার মাধ্যমে আমরা মানে কিছু প্রকাশ করতে চাচ্ছি না। বর্তমান যে আমরা অবস্থাটা পার করলাম, সেটা আসলে এই জেনারেশনে সবাই জানে কি দেখেছি। মানে যে যেখান থেকে পেরেছে মানে ভালোর দিকেই আসছে, তারা নেগেটিভিটিটাকে কোনো মতেই সাপোর্ট করে নাই। তো সেটার একটা বড় প্রমাণ আমরা পেলাম যে আমরা স্বৈরাচার সরকারের পতন দেখতে পেলাম। আগামী জেনারেশনকে আমরা এটাই জানাতে চাই যেন এই ধরনের কোনো কিছু তারাও ভবিষ্যতে সাপোর্ট না করে কোনোদিন। যদি সেটা অন্যায় হয় সেটা যেন অন্যায়ের অন্যায়টাকে বলতে পারে যে এটা অন্যায়, অন্যায়টাকে যেন সরাতে পারে। আমরা এগুলা দিয়ে তাই প্রকাশ করতে চাচ্ছি যেন তারা বুঝতে পারে যে এই একটা বিদ্রোহের মাধ্যমে আমরা এটাকে অর্জন করেছি।
আচ্ছা, আপনারা এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, যেটা আপনাদের মনোনীত,
জি।
সেই সরকারের কাছে আপনাদের প্রত্যাশাটা কি বা চাওয়াটা কি?
বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে সে তো আসলে দেখাই যাচ্ছে যে তাদের মধ্যে একটা বয়সের একটা হিউজ গ্যাপ আছে, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা যিনি, তার যে বয়স আর আমাদের জেনারেশনের যে দুইজন আছেন তাদের যে বয়সের একটা খুবই হিউজ একটা গ্যাপ দেখা যাচ্ছে। তো এটার দ্বারা বোঝাই যাচ্ছে যে আমাদের যে মেসেজগুলো, আমাদের জেনারেশনের যে মেসেজগুলো, সেটা তাদের মধ্যে পৌঁছাবে, যে বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের পর্যন্ত পৌঁছাবে এবং তারা আমাদের চাওয়া পাওয়াগুলোকে হাইলাইট করতে পারবে এই জেনারেশনের কাছেও, পরের জেনারেশনের কাছেও। আমরা চাইবো যে যেন আমাদের ওভারঅল যে ভালো থাকার যে বিষয়গুলা, ইকোনমি বলেন, সোশ্যাল বলেন, সব বিষয়গুলো যেন তারা তুলে ধরতে পারে এবং গোড়া থেকে যে প্রয়োজনগুলো, বেসিক নিড যেগুলোকে বলি, সেগুলোতে যেন তারা নজরদারি করতে পারে।
ধন্যবাদ।